নীলবাতি লাগানো সরকারি গাড়িকে বিয়ের কাজে ব্যবহার করা হলো, এমনই চিত্র ধরা পড়লো অগ্নিসংকেত নিউজের ক্যামেরায়। দেখুন, বর্ধমান শহরের মধ্যে এই দৃশ্য দেখা গেল আজ। সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠেছে, নীলবাতি গাড়িকে কি পার্সোনাল কাজে ব্যবহার করা যায়? প্রশ্ন এটা উঠেছে যে কিভাবে রাস্তায় কর্তব্যরত ট্রাফিক পুলিশের নজর এড়িয়ে নীলবাতি গাড়িকে ফুল দিয়ে সাজিয়ে বিয়ের কাজে ব্যবহার করা হলো। এমনকি সামনের নম্বর প্লেটটিকেও ফুল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। গাড়ির সামনের কাছে জ্বলজ্বল করছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখাটিও। এই নীলবাতি লাগানো গাড়িকে বিয়ের কাজে ব্যবহার করার জন্য সরকার কি কোনো পদক্ষেপ করবে? প্রশ্ন রইল। দেখুন আপনারাও পুরো ভিডিওটি।
আমি ওই কথা বলছি, আমাকে আমি প্রথমে যেতে চাই না, আমি করে গেছি, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি, আমার সিম্বল এসে গেছে। এবারে আমি যদি কিছু করি, সামনে যদি সবাই না থাকে তাহলে খারাপ।